হ্যালো গাইস, তো আমি এখন আমার মেয়ের লাঞ্চ রেডি করে নিচ্ছি, আর এদিকে গরম জলটা ভরে নিচ্ছি গামলায়, যে গামলাটাতে ও চান করে। গিজারটা চালিয়ে দিয়েছিলাম আগেই। তো উনি এখন ভজন শুনছেন, ভজন শুনতে শুনতে ওনার ঘুম হচ্ছে। তো ভজনটা চালিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো এবার এনাকে আমি টেনে তুলবো, টেনে তুলবো না, ডেকে তুলবো। তো ডেকে তুলবো, তুলে ওকে তেল টেল মাখিয়ে স্নান করাবো। ওকে আমি পুরো 11:30টার সময় স্নান করাই। তো এখন 11:30 বাজে, ওকে স্নান করাবো। ওকে আজকে এই জামাটা পরাবো। এটা একটা নতুন জামা, শার্ট আর জিন্স। এটা আমার মা ওকে দিয়েছিল। তো অনেকদিন ধরে বলছে পরা পরা। আমি ভাবছি কোনো অকেশন ছাড়া এমনি পরিয়ে দেবো, আচ্ছা ঠিক আছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো এটা পরলে ওর একটু আরাম লাগবে। সব সময় ঘরের মধ্যে সোয়েটার ও পরতে পারে না। তো এই ম্যাটটা রেডি করে নিলাম, এটার মধ্যে ওকে তেল মাখাবো। তো চান টান করে ইনি রেডি হয়ে গেছেন। এই যে কেমন লাগছে কমেন্ট করে সবাই জানিও। জামাটা খুব সুন্দর ফিট করে গেছে। তো এই জামাটাই আজকে ওকে আমি পরালাম। তো কী করবে বুঝতে পারছে না, ভাবছে বেরোবো, ওনাকে আমি শুধু শুধু সাজলুম কেন এত। তো দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলা নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।